আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, কেনার সময় যদি আপনি জিততে না পারেন, বেচার সময় জিততে পারবেন না। তাহলে কেনার সময় কিভাবে জিততে পারেন? প্রথমত, যে অঞ্চলে যে পণ্য পাওয়া যায় সেই অঞ্চলে যে যদি সেই পণ্য কিনতে পারেন, তাহলে কেনার সময় জেতার সম্ভাবনা তৈরি হয়। তাহলে এক, যেখানে যেই পণ্য সবচেয়ে বেশি উৎপাদিত হয় সেখান থেকে সেই পণ্য সংগ্রহ করা। দুই, যেগুলো ফ্যাক্টরি থেকে তৈরি করে, তাহলে যত বেশি মিডলম্যান হ্রাস করতে পারবো, যত বেশি সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য নিতে পারবো, তাহলে সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য কিনতে পারলে আমি কেনার সময় জিততে পারবো। তিন, বিশ্বের বহু দেশে যেমন ধরেন ইউরোপ, আমেরিকা, দুটো ঋতু, একটা উইন্টার একটা সামার। শীতকালের প্রোডাক্টগুলা গ্রীষ্মকালে চলে না, গ্রীষ্মকালের পণ্যগুলো শীতকালে চলে না। ফলে কসমেটিক্স বলেন, ক্লথ আইটেম বলেন, ক্লিয়ারেন্স সেল থাকে। অর্থাৎ সিজনের শেষে, সিজনের শুরুতে যে জিনিসটা $100 বিক্রি হয়, সিজনের শেষে 90% ছাড়ে সেটা বিক্রি হয় মাত্র $10। ওখানে তখন গ্রীষ্মকাল, বাংলাদেশে তো তখন শীতকাল। সেজন্য ওই পণ্যটা কিনে আপনি যদি বাংলাদেশে পাঠিয়ে দেন, তাহলে আপনি কেনার সময় জিতে যাবেন। এমনি ভাবে কিছু কিছু প্রতিষ্ঠান আছে অসাধু ব্যবসায়ী, তারা দাম বাড়িয়ে তারপরে অফার তৈরি করে। ওইটাও খেয়াল রাখবেন যে অফারে পণ্য কিনতে যেয়ে আবার যেন প্রতারিত না হন। ওকে, সবকিছুর একটা সিজন থাকে। ধরেন আমরা দেখি মৌসুমে টমেটো ব্যবসায়ীরা টমেটো বিক্রি করতে না পেরে রাস্তায় ফেলে দেয়, পাশে ড্রেনে ফেলে দেয়, গরুকে খাওয়াইয়ে ফেলে, ঘোড়াকে খাওয়াইয়ে ফেলে, ইত্যাদি ইত্যাদি। তাহলে পেঁয়াজ মৌসুমে যেটা 12 টাকা 20 টাকা থাকে, মৌসুম যখন থাকে না পেঁয়াজের, সেই পেঁয়াজটা 100 টাকা 200 টাকা কেজিও আমরা মানুষকে কিনতে দেখি। তাহলে যখন যেই পণ্যের মৌসুম, যেই সময়টায় যে পণ্যের দাম কম থাকে, আপনাকে রিসার্চ করে সেই জিনিসটা বের করতে হবে, ওই সময় ওই পণ্যটা কিনতে হবে, কিনে যথাযথভাবে এটাকে সংরক্ষণ করতে হবে। আপনি কিনলেন, কিনে ফালাই রাখলেন, এটা আরো নষ্ট হলো, আপনার টাকা হারিয়ে গেল। তাহলে আপনি পণ্য কিনবেন, কেনার পরে সেটাকে সংরক্ষণ করা জরুরি। ওকে, তাহলে আরেকটি ব্যাপার হলো, জেতার কেনার সময় জিততে হলে স্টক লট। অনেক কোম্পানি তার উৎপাদিত পণ্য জমা হয়ে থাকে, এটাকে বলে স্টক লট। তাহলে স্টক লট বা লেফট ওভার কেনার মাধ্যমে আমি এই গেঞ্জিটা ধরেন আপনি যদি মার্কেট থেকে কিনেন, ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে বানিয়ে নেন, 1000 টাকা পড়বে। যখন আপনি স্টক লটে যাবেন সেটার দাম হবে 100 টাকা বা 80 টাকা বা 70 টাকা। তাহলে স্টক লটের পণ্য কেনার মাধ্যমে আপনি কেনার সময় জিততে পারেন। আচ্ছা, বাল্ক কোয়ান্টিটি, ব্যাপক পরিমাণ পণ্য যদি আপনি অর্ডার দিয়ে থাকেন, তাহলে আপনি তার সাথে বার্গেনিং করতে পারেন। এবং অনেক চাইনিজ সাপ্লায়ার, ধরেন এটা আপনি 10 লাখ পিস নেবেন, তখন বলবে তোর টার্গেট প্রাইস কত, মানে আপনার টার্গেট প্রাইস অনুযায়ী তারা আপনাকে প্রোডাক্ট তৈরি করে দেবে। সুতরাং বাল্ক কোয়ান্টিটি প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনি প্রাইসকে নেগোসিয়েশনের সুবিধাজনক অবস্থানে থাকবেন এবং খুব কমে কেনার সুযোগ তৈরি হবে, তাহলে আপনি কেনার সময় জিততে পারবেন। আরেকটি বিষয় মনে রাখতে হবে, আমরা একই পণ্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিক্রি হয়। আমরা চায়নায় গিয়ে দেখলাম এই দোকানে একটা, ধরেন এটা একটা 7-Eleven, এখানে একটা রেড বুল বিক্রি হচ্ছে 3.5 রিঙ্গিত। ওকে, পাশে একটা মাই নিউজ আর একটা দোকান, সেখানে রেড বুল বিক্রি হচ্ছে 4.5 রিঙ্গিত। এই পাশে আরেকটা দোকান বোকা 24, সেখানে রেড বুল বিক্রি হচ্ছে 5 রিঙ্গিত। একই জায়গায় 2-3 মিনিট হাঁটার বিশিষ্ট না, এক দোকানে কম এক দোকানে বেশি। এটা কোনটা কোন দোকানে কম বেশি থাকবে যারা রেগুলার যাতায়াত করে তারা আস্তে আস্তে বুঝে যাবে। তো যেটা 7-Eleven কম সেটা 7-Eleven থেকে কিনবো, যেটা মাই নিউজে কম সেটা মাই নিউজ থেকে কিনবো, যেটা বোকা 24-এ কম সেখান থেকে কিনবো। অর্থাৎ যেখানে যেই পণ্যের দাম কম থাকে সেখান থেকে সেই পণ্য কেনা। কেনার সময় জেতার আরো একটা টেকনিক হলো অল্প না কিনে একসঙ্গে, ধরেন একটা লোক প্রতিদিন বাজার করে, তাহলে প্রতিদিন বাজার না করে সে যদি সারা মাসের বাজারের লিস্ট একসাথে করে বাজারে যায় এবং তখন কিনে, তার যদি সারা মাসিক ব্যয় ধরেন কথার কথা 15,000 টাকা, বিলিভ ইট, সে যদি সম্পূর্ণ মাসের বাজারকে একসঙ্গে লিখে করে তাহলে সেটা 12,000 টাকা, 11,000 টাকা বা 10,000 টাকা হয়ে যেতে পারে। এভাবে সঞ্চয় তৈরি হবে। তাহলে কেনার সময় জিতার আরো একটি টেকনিক হলো যে আমি নিজের নামে ব্র্যান্ডিং করে আনবো, OEM ODM বলে এগুলোকে, যে নিজের নামে ফ্যাক্টরি থেকে আমার নামটা হবে আমার। এমনকি যদি ডিজাইনটা এখানে ধরেন একটা বোতল আমি দেখাচ্ছি, এই বোতলটা এই ডিজাইনটাকে আমি চেঞ্জ করে ফেলবো, বোতলটা স্কোয়ার আকৃতির দিব, তখন এটাকে বলে ODM। ODM মানে পণ্যের ডিজাইনও আপনি চেঞ্জ করেছেন, OEM মানে পণ্যের ব্র্যান্ডিং আপনার নামে, আর ODM মানে পণ্যের ডিজাইন। তাহলে পণ্যের ডিজাইন এবং ব্র্যান্ডিং যদি আপনার নামে করতে পারেন তাহলে কেনার সময় আপনি জিততে পারবেন। আচ্ছা, আরেকটি মজার ব্যাপার হলো বিভিন্ন সময় বিভিন্ন মার্কেটে বিভিন্ন ব্যবসায়ী আটকে যায়, তার পণ্য স্টক লট হয়ে যায়, তার পণ্য অনেক সময় জমে যায়, অনেক সময় সে বিক্রি করতে পারে না, তখন সে কিছু কমে বিক্রি করে দিতে চায়। আপনি যদি এরকম কিছু ব্রোকার বা সোর্স লাগিয়ে রাখেন বিভিন্ন মার্কেটে, যাদের পণ্য জমে গেছে তাদেরকে যদি অফার করা যায় কম দামে, তারা বিক্রি করে দিবে। তাহলে এর জন্য আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, মার্কেটে আপনার সোর্স থাকতে হবে, যে সোর্সগুলো আপনাকে জানাবে যে এই পণ্যটা স্যার এমুকের দোকানে আটকে গেছে, এইটা আপনি একটু কমে অফার দিলে তিনি দিয়ে দিবেন, আর দিয়ে দিলে আপনি নিয়ে নেবেন, আর নিয়ে নিলেই তো আপনার বিক্রির জায়গা আছে, মানে লাভ। পৃথিবীতে কেনার সময় জিতা গেলে বেচার সময় খুব মজা করে জিতা যাবে। ওকে, আরো অনেক টেকনিকের মধ্যে একটা টেকনিক বলছি, পৃথিবীর সব কিছুতে নেগোসিয়েশন চলে, বার্গেনিং চলে। আপনি ফিক্সড প্রাইসের দোকানেও আমরা বার্গেনিং করে তাকে বোঝাতে সক্ষম হয়েছি যে এটা তো চেক করতে নিব, এটা আমরা এই করব, সে কিছু টাকা কম রাখে। তাহলে আপনি যদি বার্গেনিং করতে পারেন পোলাইট ওয়েতে এবং বার্গেনিং করে আপনি আপনার পয়েন্টটা যদি তাকে বুঝিয়ে দিতে পারেন, তাহলে কেনার সময় আপনি জিততে পারবেন। তাছাড়া এআই দিয়ে আপনি একটা কম্পারিজন তৈরি করে ফেলবেন, সকল সোশ্যাল মিডিয়া মার্কেটগুলোর মধ্যে কোন কোন দোকানে কম রেটে প্রোডাক্ট পাওয়া যায় সেই দোকানগুলোতে আপনি নক করবেন এবং সেই প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনার সাথে ম্যাচ করে। আবার অনেক সময় কম দামে কিনতে যেয়ে আমরা ঠকি। বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে, সস্তার তিন অবস্থা। আপনি ওই জায়গায় যেন ধরা পড়ে না যান। সস্তা আপনি চাবেন চিপ এন্ড বেস্ট, অর্থাৎ পণ্যের দাম কম হবে কিন্তু পণ্যের কোয়ালিটি ভালো হতে হবে। এখন দাম কমাইতে যেয়ে যদি কোয়ালিটি পড়ে যায় তাহলে সেই পণ্য নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না, এটা একটা লক্ষণীয় ব্যাপার। আবার কম দামে প্রোডাক্ট পেয়েছেন, অনেকে ডিফেক্ট যুক্ত নষ্ট প্রোডাক্ট কম দামে দিয়ে থাকে, সেটা কিনেও যেন আপনি ধরা না খান, এটাও লক্ষ্য রাখতে হবে। আবার অনেকের কাছে মার্কেটের আগাম নিউজ থাকে, এই প্রোডাক্ট আগামী কিছুদিন পরে যাবে, তখন সেই প্রোডাক্ট সে কমে বিক্রি করে দেয়, সেই ব্যাপারেও সতর্ক থাকবেন। অর্থাৎ কমে কেনার টেকনিক গুলো ফলোর সাথে সাথে কম পেলেই আমি পণ্য কিনবো বিষয়টা যেন এমন না হয়ে যায়, বরং কম পাওয়ার সাথে সাথে সতর্কভাবে সেই তথ্যগুলো যাচাই করে যদি দেখেন ইয়েস ক্লিক করবে, আমি বিক্রি করতে পারবো, আগামী দিনে এইটা আমাকে কোটিপতি বানাবে, ওকে আজ এই মুহূর্তে এখনই প্রোডাক্টটা কিনেন। আর আমরা হুজাইফা এন্টারপ্রাইজ বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনের জন্য একের পর এক এই জাতীয় ভিডিও দিয়ে আসছি। এই জন্য আমাদের ভিডিওটি প্রথমত একরামের নিয়তে শেয়ার করে দেবেন, দ্বিতীয়ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তৃতীয়ত কমেন্ট করে কোন টেকনিকটি আপনার ভালো লেগেছে তা জানাবেন, চতুর্থত আমরা বিশ্বাস করি আপনি প্রতিদিন যদি আমাদের চ্যানেলের একটি করে ভিডিও দেখেন, আপনার জীবনে ব্যবসা বাণিজ্যের যে ধারণা, আপনি ডক্টরেট ডিগ্রিধারী হতে পারেন, বিবিএ, এমবিএ, এগুলো তো নর্মাল বিষয়। অনেক বিদেশি ইউনিভার্সিটির টিচারও বলে গেছে যে এই চ্যানেলের যে ভিডিও আছে আমি অনেক সময় আমার স্টুডেন্টদেরকে ফলো করতে বলি, তারা সেটা ফলো করে উপকৃত হচ্ছে। তা আশা করি ইনশাল্লাহ আপনারা ওইগুলো ফলো করে উপকৃত হবেন। সবাই সবাইকে শেয়ার করে দিন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।